আরো বেশি বেশি জায়গা দরকার হলে তখন আবার এই যে এইভাবে খুলবে। এই যে দেখেন,
আমরা একটা বাড়ির সামনে ছিলাম, আমরা চলেন আপনাদের কারখানায় যাই, কারখানায় যেয়ে দেখি কারখানায় আরো ভিয়েতনামি গেটের কাজ চলতেছে।
জি চলেন। হ্যাঁ, কারখানায় আরো অনেকগুলা ভিয়েতনামি গেট আছে, অনেক ডিজাইনের আছে, অনেক মডেল আছে।
এটাই হচ্ছে কারখানা, আর এখানে হচ্ছে কাজ চলতেছে। আমি সবসময় বলে থাকি যে যে বাড়ির সামনে এরকম একটা গেট ফিটিং হইলে সৌন্দর্যই বেড়ে যাবে বাড়ির,
অবশ্যই সুন্দর দেখেন না, মানে রাস্তা থেকে যে যাবে গেটের দিকে তাকাই থাকতে হবে, তাকাইতে হবে।
তাকাইতেই হবে। কয় ফিট বা কয় ফিট?
এই গেটটা পাশে আছে চোদ্দ ফিট আর উচ্চতা আছে নয় ফিট।
ভিয়েতনামি, ভিয়েতনামি ভাইরাল।
ভিয়েতনামি গেট, ভিয়েতনামি ভাইরাল গেট। তবে আরো একটা আকর্ষণ আছে, এখানে তো একটা দুইটা তিনটা চারটা পাল্লা তো আছে, এখানে কিন্তু আরো একটা পাল্লা আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার পকেট পাল্লা আলাদা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা হলো পকেট পাল্লা। এই যে আমি একটু খুলে দেখাই, এই যে দেখেন, এটা দিয়া কিন্তু সবসময় যাতায়াত করবে, এটা দিয়া, এটা এটা কিন্তু খোলা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে এখানটা দেখেন, যেটা দেখাইতেছি, যদি প্রাইভেট কার উঠাইতে চায় বা মোটর সাইকেল উঠাইতে চায় তখন কিন্তু এই যে দুইটা এভাবে খুলে দিবে।
বাহ, যদি আরো বেশি জায়গার দরকার হয়,
আরো বেশি বেশি জায়গা দরকার হলে তখন আবার এই যে এইভাবে খুলবে। ঠিক, হ্যাঁ, এই যে এটাও খুলবে।
বাহ, এটাও খুলে দিতে পারবে, এই পাশেরটাও খুলবে।
এই যে দেখেন, যখন আপনার বেশি জায়গার প্রয়োজন হবে তখন কিন্তু এই যে প্রাইভেট কারটা এভাবে ঢুকে যাবে।
বাহ, প্রিয় ভিউয়ার্স, যারা চান যে যে পার্কিং এর কোনো জায়গা নষ্ট করবেন না একদম, তারা হচ্ছে এইভাবে স্লাইডিং এবং ফোল্ডিং ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের গেট করে নিতে পারেন।
জি হ্যাঁ, আবার এই যে চাইলে ঠিক এইভাবে লাগায় রাখতে পারবে। আবার এই যে দেখেন, আস্তে করে টান দিলে কিন্তু চলে আসে, মানে কোনো শক্তি দেওয়া লাগবে না এই গেটের মধ্যে। আবার এই যে এখানেও আপনি আস্তে করে লাগাবেন, এভাবে ধাক্কা দিলেই এই যে কিন্তু লেগে গেল।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো ছয় মিলি ব্লেড।
সিক্স মিলি, মানে শক্তপোক্ত, মানে এই গেট ভেঙে চোর বা ডাকাতের বাপও ঢুকতে পারবে না,
জি, অনেক শক্তপোক্ত। না চোর বা না চোর ডাকাতে এটা কোনোভাবে ভাঙতে পারবে না, না অবশ্যই সালাম দিতে হবে।
ভাঙতে পারবে না, মানে সামনে আসলে সালাম দিয়ে চলে যাবে, চুরি করার কথা ভুলা।
জি, এই গেটের আউট যে স্ট্রাকচারটা আছে সেটা ব্যবহার করছি আমরা বারো গেজের মোটা, প্রায় তিন মিলির মতো মোটা। আর এখানে যেটা আছে চোদ্দ গেজ, এটা হলো আপনার দেড় মিলির মতো মোটা। আর এখানে যে লেজার প্লেট আছে সিক্স মিলি মোটা। আর এই গেটের সম্পূর্ণ কালারটা কিন্তু ডোকো পেন কালার।
ডোকু পেইন্ট।
জি
আচ্ছা, যে কালার দিচ্ছেন ভাই, বাড়ি মনে হয় যেন যে চকচক করে জ্বলতেছে বাড়ির সামনে, যে দেখবে তাকায় থাকতে হবে।
ভাই, এটার মধ্যে কিন্তু হার্ড আনার লেকার দেওয়ার কারণে কিন্তু আরো বেশি গ্লেজ দিয়েছে। এবার চলুন, আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আরো এই ধরনের গেট প্রস্তুত হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা প্রতিষ্ঠানে যাব, তার আগে একটু বলেন যে এই গেট কেউ নিতে চাইলে খরচ কেমন পড়বে বা কালার করতে খরচ কত? এটার সম্পূর্ণ ফ্রি,
ভাই, কালার সম্পূর্ণ ফ্রি, এই গেটে কালার সম্পূর্ণ ফ্রি, এক টাকা দেওয়া লাগবে না।
ফিটিং সারা বাংলাদেশ, মানে যে কোনো প্রান্তে।
ফিটিংও সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা যারা বাড়ির মেইন গেট নিতে চান ফ্রি কালার এবং ফ্রি ফিটিং এ নেয়ার খরচটা কে দিবে?
জি, নেয়ার খরচ ফিফটি পার্সেন্ট আমরা বহন করবো আর ফিফটি পার্সেন্ট কাস্টমার ভাই বহন করবে।
বাহ, এটা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল।
ভিয়েতনামি ভাইরাল গেট। জি
আচ্ছা, ভিয়েতনামি ভাইরাল, মাঝে হচ্ছে স্লাইডিং করে হচ্ছে দুই পাশে দুই পাল্লা চলে যাবে।
আমরা কিন্তু ভিতরে যে সিকিউরিটি গুলা, এই যে বললাম যে শক্তপোক্ত চোরে ভাঙতে পারবে না।
সিক্স মিলি দিয়ে এরকম গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ টাকা। ফাইভ মিলে দিলে আরো দাম কমে যাবে।
জি, পনেরোশো। হ্যাঁ, ফাইভ মিলি দিলে চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আমরা একটা বাড়ির সামনে ছিলাম, আমরা চলেন আপনাদের কারখানায় যাই, কারখানায় যেয়ে দেখি কারখানায় আরো ভিয়েতনামি গেটের কাজ চলতেছে।
জি চলেন। হ্যাঁ, কারখানায় আরো অনেকগুলা ভিয়েতনামি গেট আছে, অনেক ডিজাইনের আছে, অনেক মডেল আছে।
এটাই হচ্ছে কারখানা, আর এখানে হচ্ছে কাজ চলতেছে। আমরা যে বাড়ির সামনে ছিলাম ভিয়েতনামি একটা গেট দেখাইলাম, এই গেট গুলাই হচ্ছে এখানে তৈরি হচ্ছে।
জি ভাই, এখানে তৈরি করতেছি।
আচ্ছা, এটাও ভিয়েতনামি একটা গেট।
এটা একটা ভিয়েতনামি গেট। আবার দেখা গেছে কি আপনার এই যে আপনার পিছনে কিন্তু ভিয়েতনামি গেটের আরো একটা ফ্রেম আছে এখানে।
আচ্ছা, এই পাশেও আরেকটা হচ্ছে কাজ ধরছেন, এইখানেও হচ্ছে যে আরেকটা ভিয়েতনামি গেট আছে।
হ্যাঁ, এই যে এখানেও একটা ভিয়েতনামি গেটের ফ্রেম আছে। হ্যাঁ,
আচ্ছা, তার মানে কি আপনাদের সবই এখানে ভিয়েতনামি গেটের কাজ বেশি চলতেছে আর কি।
ভিয়েতনাম আছে এবং এই যে আপনার দুই পাল্লার গেটের কাজ চলতেছে, Laser cutting দুই পাল্লার গেট।
এটা হচ্ছে laser cutting. আচ্ছা আচ্ছা
আবার এই যে এখানে দুই পাল্লার গেট আছে, এই যে এখানে দুই পাল্লার গেট আছে।
আচ্ছা, লেজার কাটিং এর এই গেট গুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
ভাই এগুলা একই প্রাইস, ছয় মিলি প্লেট তো, যারা দুই পাল্লা নেওক ভিয়েতনামি নেওক একই দাম।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
গ্রিলের কাজ চলতেছে, এই যে ওইখানে একটা সাজানো আছে, এই যে এখানে।
বারান্দার জন্য বা সিঁড়ির জন্য তারাও নিতে পারবে। পাশে দেখছিলাম ঢালাই নকশার গেটও আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, ঢালাই নকশার গেট অনেকগুলা।
আচ্ছা, ঢালাই নকশা দিয়ে গেট নিলে কেমন খরচ পড়ে?
এই যে এগুলো হলো আপনার মালের মালামালের থিকনেস উপর নির্ভর করে। সতেরোশো আছে, ষোলোশো আছে, পনেরোশো আছে, আবার চোদ্দশো আছে। ঢালাই দিয়েও নিতে পারবে, আবার আপনার লেজার দিয়েও নিতে পারবে।
লেজার দিয়ে কত খরচ পড়বে?
লেজার দিয়ে খরচ পড়বে হলো আপনার মিলের উপরে ডিপেন্ড করবে কত মিলি নিতে চায়।
ফাইভ মিলিতে নিলে
থ্রি মিলি আছে, ফোর মিলি আছে, ফাইভ মিলি আছে। ফাইভ মিলিতে নিলে এই ধরনের ডিজাইন করে নিলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে বারোশো টাকা করে।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আর এই পাশে যেটা হচ্ছে ভিয়েতনামি গেটের কাজ চলতেছে, এখনো কালারের কাজ ধরেন নাই, এটা হচ্ছে আরো বড় সাইজের, ষোলো ফিট, মানে বিশাল সাইজের গেট,
এটা এটা যাবে আমাদের, হ্যাঁ এটা হলো ষোলো ফিট, পাশে ষোলো ফিট। এই গেটটা যাবে হলো, হ্যাঁ এই গেটটা যাবে হলো আমাদের তিনশো ফিটে।
তিনশো ফিটে যাচ্ছে।
জি, এটা যাবে,
আচ্ছা, এটা তো লেজার কাটিং দেন নাই, এগুলার খরচ কেমন পড়বে?
এগুলো হলো আপনার তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আরো দাম কমে যাচ্ছে, মাত্র তেরোশো টাকা।
জি,
প্রিয় ভিউয়ার্স, এমএস দিয়ে সম্পূর্ণ গ্যালভানাইজ বক্স।
সম্পূর্ণ এমএস গ্যালভানিশ বক্স পাইপ দেয়া।
আচ্ছা, যাতে হচ্ছে যে জং মরিচা আসার সম্ভাবনা খুব তাড়াতাড়ি নাই।
না, এই যে কালার ছাড়াই তো আছে, দেখেন না, কোনো জং মরিচ আসার সম্ভাবনাই নেই এখানে।
আচ্ছা, যারা হচ্ছে লেজার কাটিং দিয়ে নেবেন প্রিয় ভিউয়ার্স, আমরা একটু দেখাই দেই। এই পাশে হচ্ছে লেজার কাটিং এর আছে, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। জি, ভিয়েতনামি
আচ্ছা, ভিয়েতনামি ভাইরাল ডিজাইন। আর যারা হচ্ছে যে নিতে চান যে শুধু এমএস দিয়ে নেবেন, লেজার কাটিং প্লেট না, তারা নিতে পারবে মাত্র তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে।
না, তেরোশো টাকা স্কোয়ার ফিট। এই যে নিচে আছে, যাদের সিঙ্গেল ডোর লাগে, এই যে এরকম সিঙ্গেল ডোর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাদের সিঙ্গেল ডোর লাগে তারাও নিতে পারবে।
এই যে, জি জি জি,
আচ্ছা তুহিন ভাই, আপনার তো তাইয়্যবা এন্টারপ্রাইজ, আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও, নয়াগাঁও সুচয়ন স্কুলের একটু সামনে আমাদের মেন রোডের সাথে আমাদের প্রতিষ্ঠান।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হলো zero one six one three six nine double one double two.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।